তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। আর বেশি দেরি না করে চলে যাব মূল ভিডিওয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমার ভিডিও। আমি কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, ওই ভিডিওতে খুব একটা কমেন্ট করেছিল যে বোঝা যায় দেখো। তবে আজকে আমি ভালোভাবে ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে? আপনারা দেখবেন এবং কিভাবে এডিট করবেন আপনারা বুঝে নেবেন, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে। তো সত্যি এক ক্লিকেই ফটো এডিট হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু আমি বুঝতে পেরেছি আপনারা থাম্বনেল দেখেই ঢুকেছেন, ঠিক আছে? তো শুরু করছি। প্রথমে আসতে হবে প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে সার্চ করতে হবে জেমিনি অ্যাপস। অলরেডি আমার লগ ইন করা আছে, আপনারা না থাকলে লগ ইন করে নেবেন। এই অ্যাপসটা নামাবেন, ভালো করে দেখে নেন আপনারা এই অ্যাপসটা। এই লেখাটা থাকবে আর এই অ্যাপসটা, ঠিক আছে, ভালো করে বুঝে নেন। তো আমি এখন ওপেন করব, একটু ওয়েট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভাইজান তাহলে একটা লাইক করে দেবেন প্লিজ, আপনাদের অনুরোধ। যদি লাইক করেন তাহলে ভাববো যে আপনারা আরও ভিডিও চান, ভালোবাসেন আমাকে, আমার ভিডিওকে। তো এখন আমি আমার একটা ফটো দেব, এই যে এখানটায়। তো সুন্দর দেখে একটা ভালো দেখে একটা ফটো নিয়ে নেবেন গ্যালারি থেকে। তারপরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, ভোগ মেরে চলে আসতে হবে ব্যাক। তারপরে এই যে আপনার গুগলে যে ক্যামেরাটা আছে এখানটায় ট্যাপ করতে হবে। এখানে বেছে নেবেন। পরে এখানে লেখাটাকে কপি করবেন সম্পূর্ণ। আমার ঠান্ডা লেগেছে, অসুবিধা নাই, আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তা বুঝতে পারলে আমাকে সবাই কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেবো। এখানে কপি করলাম।
এই যে আমার যে লেখাগুলো আছে, লেখাগুলো আপনি চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারেন। স্ক্রিনশট মেরে নিয়ে আপনি যখন আবার এসে গুগলে যখন ক্যামেরাতে আপনি আপলোড করবেন, ছবিটা দেওয়ার পরে ঠিক এরকম অনেকগুলো ছবি চলে আসবে, অনেকগুলো ফটো, অনেকগুলো ফটো। তখন আপনি দেশে একটাই টাইপ করবেন, দেশে একটা টাইপ করার পরে আপনি এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই যে আপনার কর্নারে যে ক্যামেরার মতন দেখা যাচ্ছে এইটা, এখানে টিপ দেবেন। এখানে টিপ দেওয়ার পরে এখানে একটা ঠোকা মারবেন। তো এভাবে আস্তে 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 টেনে নিয়ে এসে এভাবে কপি করে নেবেন, ব্যাস। আবার এখানে কপি মারবেন, কপিতে কপি করে নেবেন। তো তারপরে একবারে সোজা ব্যাক চলে এসে জেমিনিতে আসতে হবে আপনাকে। জেমিনিতে এসে এই যে আপনার মানে যে কপি করা আছে, আপনার এটা, ঠিক আছে, এই যে নিচে আছে দেখেন কপি করা, ঠিক আছে। তো এটা আমি এখানে বসিয়ে দেবো, এটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা এখান থেকে পেস্ট করে দেবো। তো আমি এটা এখন পোস্ট এখানে টিপবো, তাহলে পোস্ট হয়ে যাবে। টিপে দিলাম, দেখেন 6:26 বাজছে, ঠিক আছে। 6টা 2 মিনিটও লাগবে না, আমি কথা দিচ্ছি 2 মিনিটও লাগবে না এখন, ঠিক আছে। 2 মিনিটের আগে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন চলে এসছে। দেখেন আপনারা দেখেন, ভালো করে দেখেন কত সুন্দর হয়েছে ছবিটা, কত সুন্দর লাগছে ছবিটা। দেখেন আপনার এখানে হাতে ঘড়ি, তারপরে যে আপনার মালা, একটা জ্যাকেট, ভালো স্যুট, ভালো গেঞ্জি, চোখে একটা চশমা। কিন্তু আমার এখানে কিছুই নাই, শুধু আছে বলতে গেলে একটা ঘড়ি আর একটা মালা। তাহলে আপনারা শিখে গেছেন, তাহলে আপনারা ভালো থাকেন। যদি নেক্সট ভিডিও দেখতে চান তাহলে আপনারা কমেন্ট করবেন, আবারও আসতেছি। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে প্লিজ একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কেউ। আপনাদের কাছে অনুরোধ করছি আমাকে একটু এগিয়ে নিয়ে চলেন। আপনারা যদি ভালো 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 লাইক করেন তাহলে আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, এরকম সুন্দর সুন্দর ভিডিও। আমি ঠান্ডার জন্য কথা বলতে পারছি না। সবাই ভালো থাকেন।